Hello এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার পেজে।
কি ফতান না ফতে
আমরা রাজীব দা এবং আমি এসেছি আমাদের জুম ঘরে বা জুমে।
হাদা হাদা হুম সন।
জুমে দেখছেন চারিদিকে সবুজ প্রকৃতি।
ও আচ্ছা।
জুমের মধ্যে আমরা মূল উদ্দেশ্যেও আমাদের ছিল হচ্ছে এখানে পেয়ারা আছে কিনা, পেয়ারা গাছগুলো একটু দেখার জন্য। পেয়ারা গাছ প্রতি বছর আমরা প্রচুর পেয়ারা পাই এবং দেশি পেয়ারা।
হুম সেজনা লই পারিবা না না সিবে লইয়া হলুদ কিংবা ইয়াত জায়গায় বুটটা টুটা সেজনা হেলে লো পারিবা বর্তা নিব লবে নাকি
তবে এখানে এসে আমরা হতাশ, একদম পুরোটাই হতাশ। এমন হতাশ হয়েছি, আমাদের পেয়ারা গাছ একদম কি বলবো, জঙ্গলে পেয়ারা গাছগুলি মারা গেছে।
সেজনা লবে নাকি এবারে ডালো টান টান লবে দে বর্তা নি তো বর্তা বই ভেজা লো পারিবে।
তো অবশেষে আমরা ঘুরতে ঘুরতে দেখলাম সেজনা গাছ।
ওই মচু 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 দে। হুম যা বেজলে মরণ ও সেরকম সবুজ আছে দে দালন জুতা লাগা না এখান টানি নান দেশে হাকে খাই যা।
তো পেয়ারা পাইনি, তো কি হয়েছে, আমরা সেজনা পাতা, যে সেজনা গাছগুলি উঠেছে এবং কচি পাতা, কচি পাতাগুলো নিয়ে নিচ্ছি।
হ্যাঁ
কচি পাতাগুলো আমরা নেব, এটা স্যুপ করে খাওয়া যায় এবং চা করে খাওয়া যায়।
হ্যাঁ লো না তোর তোর মতো তুই করে সমস্যা নেই বুঝি। হুম বুঝি বুঝি সেন আগানি না
তো রাজীব দাকে দিয়ে আমি ওগুলি পারছি, দেখছেন আমরা একটা বস্তা নিয়ে নিচ্ছি, বিশাল একটি বস্তায় বস্তায় ভরে নেব।
রাজি দা তো চোখে তখন হলো সেজনা বাগান। হুম
এখানে অনেক সেজনা গাছ আছে আর অনেক প্রকৃতির প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা অনেক শাকসবজি আছে, এগুলি আমরা পারবো।
লো ওই আগানি না।
তো আমরা সেজনাগুলি পেরে নিচ্ছি দাঁড়াক্কা করে।
হুম হুম দোল মানে সেরকম আছে।
এটি অনেক ভিটামিন আছে এই সেজনাতে, ওষুধি গুণ আছে ডায়াবেটিসের জন্য এবং ভিটামিন সি, এবং এখানে অনেক রকমের ভিটামিন আছে যেটি সাধারণত পার্বত্য চট্টগ্রামে আমাদের ন্যাচারালি যেসব সেজনা গাছ, সেগুলি আমরা এইভাবেই করে আমরা আমাদের গাছগুলির এই রোপণ করে এবং চাষাবাদ করি।
ওই ওই আগানি লই পারিবি যাকে পরে একবেলা হলো খানা পি মাসি বাবা কি কি আনছি তুই মগে বানা কিচ্ছু নেই বানা যা যাবে তুই না তো দিয়ে দই। হুম
যে কয়টা গাছ আছে সেই কয়টা গাছ থেকে আমরা ঢালগুলি নিয়ে নিচ্ছি, কচি কচি ঢালগুলি, এবং সেগুলি আমরা স্যুপ করে খাবো ঘরে নিয়ে গিয়ে, অথবা এটাকে আমরা চা করে খেতে পারি।
হুম লজ্জাপতি ইয়া মারা পারিব গাছ আরো আরো লবে নাকি তাহলে ওই ইন্দু তো নাও গাছ টানি দিল লবে নাকি।
আমরা
হুম
একদম তেল ছাড়া স্যুপ যেটা বলা হয়, সিদ্ধ নর্মালি আমরা নর্মালি একটি সিদ্ধ বা আমরা স্যুপ করে খাবো, তার জন্য আমরা নিয়েছি।
বাবা জুমগর গুলো তো সেরকম দোষী দুঃখ কেন। হুম
প্রকৃতি দেখছেন, খুব সুন্দর অসাধারণ একটি প্রকৃতি। এটা কী ফল আমি জানি না, এটি একটি ফল যেটি ধরার সাথে সাথে অনেকগুলি ফল ছিল, ধরার সাথে সাথে সবগুলি চলে গেছে, বা আলুর মতন একটি, প্রতিটি লতাতে ছিল আলুগুলি, আলুগুলি ঝরে গেছে।
বাহ জোরে হয়েছে
তো আমরা অবশেষে আমরা নিচে নেমে এসেছি
সেই সেই সিমসম দা হবে দে তুমি কি আমার সারা জিও মোর জুমে দাগো জিও।
ছড়ার ধারে। এই যে ছড়া পার হয়ে আমরা আমাদের বাগানে গিয়েছিলাম, আমাদের জুম ঘরে, জুমে।
হ্যাঁ
তো আমরা রাজীব দা এবং আমরা, তাছাড়া এটি হচ্ছে আলু গাছ যেটি দেখেছেন, এই আলু গাছটি আমি লাগাবো ঘরের আঙ্গিনায়, তাই নিয়ে নিচ্ছি দুটি আলু গা আলু গাছ।
আন প্রস্তুত আন প্রোগ্রাম আসলে আন প্রস্তুতি ছিল আলাদা মজা।
রাজীব দা বস্তা ভরে নিয়েছে, তাই আমরাও হাঁটছি সেই মেঠো পথ এবং পথে নদীতে ছড়াতে হেঁটেই চলছি হেঁটেই চলছি, খুব ভালো লাগছে।
হুম, আগুন আগুন সাগর সাগর।
তো বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, আমার ব্লগের পাশে থাকবেন। আগামীতে দেখা হবে, গুড বাই।